আল কুরআনের পথ এই পথই আসল পথ অপopot কা লাগালি কুচর জলক মুথে মেজেতে লিডার আমাদের সাথে ডক্টর সফিক রহমান সাহেব আমাদের মাঝে ও যে দিকে তাকায় ও তুই কে আমাতে দুধে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যে দিকে তাকায় ও তুই কে আমাতে আছি সবাই পাখালির গানে সুনি তাসবি কলো না তাসবি কলো আমার রব জিলো প্রিয় বর্ষ আল্লাহ আমার রও তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই আর হয়েছ তার বিয়া তারে এই যে পরাভ এই যে পরাভ আল্লায়া মারে র এই র আমার মারସ আল্লায়া মারে র এই র আমার মারସ খ মেধ মে ক নুব নেতা লিওলোভ খ মেধ মেতো নুব নেতা লিহ রুভ আল্লায়া

আমরা সবাই দোয়া করতে এসেছি আমরা সবাই দোয়া করবো আমাদের ইতিমধ্যে আমাদের আমাদের এই সময়ের সবচেয়ে ভালোবাসার মানুষ লিডার আমাদের সঙ্গে ডাক্তার শফিক রহমান সাহেব আমাদের মাঝে এসছেন বাংলাদেশ আডালে যদি মনে কথা মনে কথা আড়ালে যদি মনে কথা সুরে আড়ালে যদি সুর বহ হৃদয় ফগুন হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও বীর দানা যুপিও সিজ দায় কে ডাকিও

আমার একটা ইচ্ছা ছিল আমার পারিবারিক অনুষ্ঠানে বাংলাদেশের সকল মানহাজের সকল চিন্তা চেতনার আলেম ওডামা পীর বুজুর্গর একসাথে হবে আলহামদুলিল্লাহ অনেকেই এসেছেন দাওয়াত স্বীকার করেছেন হয়তো বিভিন্ন কারণে আসতে পারেননি দুঃখ প্রকাশ করেছেন এবং অনেক উল্লেখযোগ্য বাংলাদেশের আলে মও পীর পীরমাসাইকার এসেছিলেন আলহামদুলিল্লাহ আমিরে জামাত এসেছিলেন আল্লাহ শুক্রিয়া তো আমার স্নেহের নিয়ামতুল্লাহ নিজামি এবং তার সহযোগী শিল্পীরা আমাদের এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে রেখেছে আমি নিজামের ব্যবসার প্রসিদ্ধি প্রবৃদ্ধি লাভ জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আমাদের এই অনুষ্ঠানটা আল্লাহ কবুল করুন সেই জন্য সবাইকে দোয়া চাই আলাইকুম আজকে যে বিয়ে কেমন লাগলো ولا تكونوا كالذين نسوا الله فأنساهم، فأنساهم يا رسول الله، أذا انتم لا يستوي أصحابه وأوحاهم أن

এ চলে ফিরেও তাকায় না সম প্রভু তুমি বলে ছোড়া সুল দেবে না বলনি দেবে না বলনি দেবে না জাতারি কালিত বেজয় সম হৃদয়ে আছে আল্লাহর তারা কুভূপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু যায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভ কবুপ ভে যায় না প্রেম প্রেম ছাড়াই কারো কাছে কো কিছু রাতে ধারে যারা সেজ দাতে চোখের শ্রুতে তে ধারে যারা সিজাত দু চোখের শুতে বল নার হচ্ছেন যতই আশু চল নার হচ্ছেন যতই আশু পেছনে ফিরে না যাদের হৃদয়ে আছে ভ তারা পথ ভুলে যায় না কায়ে পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয় হাতিল কাছে যারা হার মানে করে সমে আমর রেরারালো আলোতে যার হৃদয় রঙি হাতে আল সঙ্গী হেরার আলোতে যার হৃদয় সতের পথে যারা নিবেদিত প্রাণ সতের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের আছে আল্লাহর কভু পথ ভুলে যায় না আল্লাহর ছাড়াই দুনিয়া যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদা আলোকিত বসু ভরা